মিরপুরে Ireland এর বিপক্ষে ঐতিহাসিক জয়ে স্বপ্নের পরিধিটা আরও দীর্ঘ হয়েছে Bangladesh নারী ক্রিকেট দলের। আগামী বছর নারীদের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার পথে বেশ এগিয়েছে জ্যোতির দল। ওডিআই চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে একুশ ম্যাচ খেলে নারীরা জয় পেয়েছে সাতটিতে, হেরেছে নয় ম্যাচ। উনিশ পয়েন্ট নিয়ে টেবিলের সাত নম্বরে আছে Nigar Sultana জ্যোতির দল। শীর্ষে থাকা ছয় দেশ সরাসরি খেলবে আগামী বছর সেপ্টেম্বরে অনুষ্ঠিত ভারত বিশ্বকাপে, বাকিদের পাড়ি দিতে হবে বাছাই পর্ব। আইরিশ নারীদের Whitewash এর পর Bangladesh এর সামনে চ্যালেঞ্জ এখন West Indies. জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে নারী দল। সে সিরিজে ক্যারিবীয় নারীদের Whitewash করতে পারলেই কোনো সমীকরণের মারপ্যাচে না গিয়েই সরাসরি বিশ্বকাপে খেলার টিকিট পাবে Bangladesh, নয়তো খেলতে হবে বাছাই পর্ব। Ireland এর বিপক্ষে দাপুটে জয়ের পর নারীদের নিয়ে আত্মবিশ্বাস বেড়েছে ক্রিকেট বোর্ডের। এই সিরিজের সবচেয়ে বড় প্রাপ্তি ব্যাটিংয়ে ধারাবাহিক উন্নতিকেই দেখছে বোর্ড।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আমরা যেভাবে ক্রিকেট খেলেছি এই সিরিজে সেটা নিয়ে আমি খুব satisfied. I think we bowled very well, we fielded very well. আমরা ফিল্ডিংটা খুব ভালো হয়েছে এবং ব্যাটিংটা ঠিক যেরকম করা দরকার ছিল পরিস্থিতি অনুযায়ী সে ব্যাটিং করতে পেরেছে মেয়েরা।
West Indies সফরে Bangladesh এর বিপক্ষে ভালো করাটা স্বাগতিকদের জন্য চ্যালেঞ্জিং হবে বলেও মনে করেন বাশার।
এই সিরিজের পরে আমরা অনেক কনফিডেন্ট কনফিডেন্ট আমরা আমাদের খেলাটা ধরতে পেরেছি। এই সিরিজ যেভাবে খেললাম, I think আমরা একটা বেটার পজিশন নিয়ে West Indies যাব।
নারী ওডিআই চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে West Indies আঠারো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে আছে নয় নম্বরে। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।